আসসালামু আলাইকুম, টেক Consultancy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো উমরাহ বিষয় নিয়ে। সবাই কম বেশ অবগত আছেন, সৌদি আরব থেকে জিয়ারা ভিসা, মাল্টিপল ভিসা টোটালি বন্ধ, আপাতত সিঙ্গেল এন্ট্রির ভিসা আছে মাত্র 3 মাসের। আপনি সৌদি আরবে আছেন কিংবা বাংলাদেশে আছেন কিংবা আরব কান্ট্রিতে আছেন, দুবাই আছেন, আপনি স্বপ্ন দেখতেছেন আপনার মা বাবা আপনার ওয়াইফকে উমরাহ করাবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই কম বেশ অবগত আছেন, আমরা দীর্ঘদিন যাবত ইউরোপের কাজ করতেছিলাম, ফাইল প্রসেসিং করতেছিলাম, বিভিন্ন দেশের ভিজিট ভিসা করতেছিলাম। নতুন করে আবারও আমরা এটা হচ্ছে উমরাহ ভিসা। জানেন জিয়ারা ভিসা বন্ধ হওয়ার পরে উমরা ভিসার চাহিদা বাইরে গেছে। যদি আপনি প্যাকেজে উমরা ভিসাই সৌদি আরবে পাঠাইতে চান উমরাহ করার জন্য 3 মাস 85 দিন আপনি কমসে কম থাকতে পারবেন। যদি আপনি রিয়াদে থাকেন অবশ্যই আমাদের অফিসে ভিজিট করতে পারেন। যদি আপনি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ঢাকা অফিসে ভিজিট করতে পারেন। আপনার ফ্যামিলি, আপনার মা বাবা ঢাকা যাইতে পারবে না, যাতায়াত করতে পারবে না, আপনার বাড়িতে বসে বায়োমেট্রিক দিতে পারবেন। আমরা সেই সিস্টেম করে দেব। আমাদের টিম আপনার বাসায় গিয়ে বায়োমেট্রিক নিয়ে আসবে এবং ভিসা করে দিবে, হাফ ডাউন টিকিট করে দিবে, ডাইরেক্ট ফ্লাইট। যদি আপনি চান রিয়াদে ফ্লাইট করাবেন কিংবা জেদ্দা কিংবা মদিনায় কিংবা গাসিমে কিংবা দাম্মামে, যে কোনো শহরে ফ্লাইট অ্যাভেলেবেল আছে। যদি চান লোকাল বিমান, যদি চান ডাইরেক্ট বিমান, বিশেষ করে উমরাহ ফ্লাইটগুলো ডাইরেক্ট বিমান হয়ে থাকে। ভালো থাকবেন, আমরা আছি রিয়াদে। যদি আপনার উমরা ভিসার প্রয়োজন হয় 3 মাসের কিংবা অল্প সময়ের জন্য, আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসবেন, আপনি আপনার ছেলে সন্তানকে নিয়ে আসবেন, আপনি আপনার মা বাবার স্বপ্ন পূরণ করবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।